আবার অশান্তি শোনা যাচ্ছে মুর্শিদাবাদে এবং এই যা পরিস্থিতি, মানে কি বলবেন?
দেখুন, প্রথম কথা বলবো, সারা রাজ্য জুড়ে যে পরিস্থিতি, আমরা এর আগে সন্দেশখালী দেখেছি, আমরা এখন মুর্শিদাবাদ দেখছি।
লোগো নিচু কর।
এক কথায় বলবো যে রাজ্য সরকার সম্পূর্ণভাবে রাজ্যের সাধারণ নাগরিকদের সুরক্ষা দিতে ব্যর্থ। মুর্শিদাবাদে বারংবার যে ধরনের ঘটনা উঠে আসছে, বিশেষ করে হিন্দুদের বাড়ি চিহ্নিত করে যেভাবে আক্রমণ করবার ঘটনা উঠে আসছে, নিশ্চিতভাবে এটা রাজ্য সরকারের যে ব্যর্থতা সেটা বারবার তুলে ধরছে।
লোগো লোগো এগো লোগো তোল। এগো লোগো হ্যাঁ।
এবং যেভাবে আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা উত্তপ্ত পরিস্থিতি, পেহেলগাঁওয়ে যে ধরনের ঘটনা হয়েছে, টার্গেট কিলিং, একই ধরনের ঘটনা দেশের ভেতরে বাংলায় মুর্শিদাবাদেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে।
আমার লোগোটা ধর, আমার লোগোটা ধর।
নিশ্চিতভাবে কঠোর হাতে যদি এখনই কোনো ব্যবস্থা গ্রহণ না হয়, আমার মনে হয় পরবর্তীতে এটা কিন্তু অনেক বৃহৎ আকার ধারণ করতে পারে। এবং যেভাবে আমরা দেখেছি যে পার্শ্ববর্তী রাষ্ট্র, সেখানে একটা বিপরীত পরিস্থিতি চলছে এবং আনসারুল বাংলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের উগ্রপন্থী জঙ্গি গোষ্ঠী যেগুলো আছে, নিষিদ্ধ সংগঠন যেগুলো আছে, তাদের
তিনটে আছে।
অর্ঘ লোগো ঢোকা, অর্ঘ লোগো ঢোকা।
বিভিন্ন ধরনের পেনিট্রেশন কিন্তু এই বাংলায় ঘটছে। এবং বর্তমানে যারা আমরা দেখতে পাচ্ছি যারা দুষ্কৃতী,
শান্তনু প্রশ্ন কর।
আচ্ছা,
যারা বাংলাদেশ থেকে বর্ডার ক্রস করে ভারতবর্ষে আসছে, তাদের প্রথম সেফ হাউস কিন্তু বাংলায়, পশ্চিম বাংলা হয়ে দাঁড়িয়েছে।
লোগো তোল শান্ত।
নিশ্চিতভাবে পুরো দেশের সিকিউরিটি, ইন্টারনাল সিকিউরিটিকে মজবুত করতে হলে বাংলার ইন্টারনাল সিকিউরিটি মজবুত হওয়া প্রয়োজন এবং সেই ক্ষেত্রে রাজ্য সরকারের সহযোগিতা যেমন প্রয়োজন, সে একই রকমভাবে পশ্চিমবঙ্গ পুলিশেরও নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির প্রয়োজন রয়েছে।
ভারত পাক সংঘাতের আবহে সীমান্তে নজর দিয়েছেন মুখ্যমন্ত্রী। সীমান্তবর্তী জেলাগুলিতে বাড়তি নজর রাখার নির্দেশ দিয়েছেন। বাইরে থেকে কোনো জঙ্গি যাতে শেল্টার নিতে না পারে এমনটা সতর্কবার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী।
অথচ এই রাজ্যেই একাধিক ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ড এই সমস্ত পাওয়া গেছে, বাংলাদেশের থেকে লোক এসে বিনা কাগজপত্রে থাকছে।
আর লোগো তোল।
দেখুন, প্রথম কথা, একের পর এক আমরা দেখছি যে বাংলাদেশি জঙ্গি, বিভিন্ন ধরনের যারা বাংলাদেশি উগ্রপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত, সেই তাদেরকে কিন্তু এই পশ্চিমবাংলায় খুঁজে পাওয়া যাচ্ছে। আবার পাশাপাশি বহু সংখ্যক রোহিঙ্গা আমরা দেখতে পাচ্ছি একেবারে নিত্য নৈমিত্তিকভাবে গত পরশুদিনও কোচবিহার থেকে একজন রোহিঙ্গাকে পাওয়া গিয়েছে। তো স্বাভাবিকভাবেই বলা যায় যে সারা বাংলা জুড়ে একটা কিন্তু আমরা আমরা বলতে পারি যে সিকিউরিটি থ্রেট রয়েছে। বিশেষ করে যেভাবে মৌলবাদী সংগঠনগুলো অ্যাক্টিভ হয়েছে, তাতে একটা ইন্টারনাল সিকিউরিটি থ্রেট থেকেই যায়। পাশাপাশি আমরা দেখছি ভুটো ভুয়ো আমরা আগে শুনতাম ভুয়ো রেশন কার্ড, আমরা এখন দেখছি ভুয়ো ভোটার কার্ড থেকে শুরু করে ভুয়ো আধার কার্ড। নিশ্চিতভাবেই বাংলায় এটা সম্ভব, কারণ আমরা বহু এই বাংলার শাসক দলের বহু নেতা নেত্রীকে এর আগেও শুনেছি, মঞ্চ থেকে তাদেরকে ভাষণ দিতে শুনেছি, বাংলাদেশি ভোটারদেরকে আহ্বান জানাতে শুনেছি। তো নিশ্চিতভাবেই বোঝা যাচ্ছে যে কাদের মদতে এটা সম্ভব হয়। এবং লোকাল পঞ্চায়েত ব্যবস্থা, যেখানে পঞ্চায়েত থেকেই প্রথম আইডেন্টিফিকেশন নিতে হয় যে কোনো ধরনের ভোটার আইডি কার্ড বা আধার কার্ড বানাবার জন্য। তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসগুলো এখন ভোটার ভুয়ো ভোটার কার্ড আর ভুয়ো আধার কার্ড বানাবার একটা ঠিকানা হয়ে দাঁড়িয়েছে। নিশ্চিতভাবে প্রত্যেকটা পার্টি অফিসে যদি রেড করা যায়, নিশ্চিতভাবে প্রচুর সংখ্যক ভুয়ো আধার কার্ড এবং এই যে এজেন্টরা বসে আছে এদের হদিশ, এদের ঠিকানা কিন্তু সেখানে পাওয়া যায়।